সকালে তিনজনের মতো জলখাবার বানাতে এই রকম বাটির হাফ কাপ বাটির সুজি ভিজিয়ে রেখেছি। আর পুরো ফুল বাটি একদম ফুল করে নেবেন, আমি একটু কমই নিয়েছি দুজনের বলে। পুরো ফুল বাটি ভর্তি ময়দা নিয়ে নিতে হবে। এবার প্রথমেই সুজি যে ভেজানো ছিল আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখতে হবে। ভেজানো সুজিটা ভালো করে আমি চটকে নিলাম। তার উপরে ময়দাটা দিয়ে একটু একটু করে জল দিয়ে ভালো রকম ব্যাটার তৈরি করে নিলাম। ডোসার যেমনভাবে ব্যাটার তৈরি করে একটু পাতলা লিকুইডটা হবে, মাঝখানে যেমন না ডেলা ডেলা থাকে, সেই জন্য আমি খুব ঘনকভাবে ভালোভাবে তৈরি করে নিলাম ব্যাটারটা। তবে বড় চামচ দিয়ে কিন্তু ভালো রকমভাবে করা যায়, আমি সেই রকমভাবেও করেছি। আবার হাতে করে করলে আরও সুবিধা হয়, সেই জন্য হাতে করেই করেছি। এইরকমভাবে দেখে নিতে হবে, ঠিক ব্যাটারটাই এরকম হবে। মাঝে সাঝে বানাই, এত সময় পাই না, তো আজকে সময় পেলাম, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, কি আর করব, ভালো লাগে ভিডিও বানাতে। টিস্যু পেপার দিয়ে কড়াইটা ভালো করা নয়, তাওয়াটা ভালোভাবে মুছে নিলাম। আবার এইটা বিছিয়েও রেখে দিলাম একটা টিস্যু নিয়ে, যাতে তেলের ভাবটা থাকলে তেলটা চলে যায়। তেলটা আমরা একটু অ্যাভয়েড করেই চলি, যতটা কম দেওয়া যায় ততটাই। ঘি দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই। এটা ব্রাশ করে নিলাম, তাওয়াটা একটু গরম হলে একটু তেল দিয়ে ব্রাশ করে নিলাম। আর পুর হিসাবে আপনারা যা খুশি ইউজ করতে পারেন, সমস্ত রকম। যেমন খোয়া ক্ষীর দিয়ে আমি নারকেলটা বানিয়েছি, গুড় দিয়ে বা চিনি দিয়েও বানানো যেতে পারে। এরকমভাবে নারকেল নাড়ুর করার ঠিক আগের প্রসেসটা। তারপর তাওয়াতে এইভাবে ডোসা যেমনভাবে করে না, আমি ওই চামচের মধ্যে চামচ দিয়ে ঢাললাম, ঢেলে আবার ওইটা দিয়েই ঘুরিয়ে নিলাম। একটু শুকনো ভাব হয়ে গেলে তখন এই পুরটা দিয়ে দিলাম। পুরটা আপনারা যা খুশি করতে পারেন, আমাকে নারকেলের ভালো লাগে সেজন্য নারকেল যেমন যে যেমন খেতে চান সেই রকমভাবে দেবেন। আমরা অল্প মিষ্টি খাই, সেজন্য খুব কম দিয়েই পুরটা এখানে রাখলাম, কম। আর খুন্তিটা দেখুন, স্টিলের খুন্তি নেবেন, কারণ কাঠের খুন্তি এখানে ইউজ করলে এটা চট করে তোলা যায় না। আবার এই খুন্তিটাকেও এমনভাবে ইউজ করতে হবে যেমন নিচে না লাগে, না হলে তাওয়াটা নষ্ট হয়ে যেতে পারে, দাগ দাগ হয়ে যেতে পারে। আলতোভাবে ব্যবহার করাই ভালো। যারা একটু কড়াভাবে খেতে চান তারা সাইডে রেখে দিলেই কিন্তু এটা সুন্দরভাবে থেকে যাবে, এটাও ভাজা হবে, মাঝখানে আবার একটা ব্যাটার তৈরি করা যাবে। আমি ওইরকমভাবে করতে থাকি। একটা হয়ে গেল patisapta বলে সবাই জানে, তবুও আমিও বানালাম। প্রথম প্রথম নয়, অনেকবার বানিয়েছি। হটপটে রেখেছি যাতে করে আমি একটু দেরি করে খাই, হটপটে রেখে দিলে দিব্যি গরম থাকে। তো দেখুন কত সুন্দর হলো, ভালো লাগলে একটু লাইক করে দেবেন।